নমস্কার শ্রোতা বন্ধুরা, Missmind audio চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করি পরম করুণাময় ঠাকুরের আশীর্বাদে আপনারা সকলেই কুশল মঙ্গলে আছেন। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আত্মারামের কৌটো। কি এই আত্মারামের কৌটো? অনেকেই আত্মারামের কৌটোর সাথে পরিচিত, এই শব্দটির সাথে পরিচিত, আবার অনেকেই অপরিচিত এখনও আছেন। এই আত্মারামের কৌটো হচ্ছে ঠাকুরের যখন শরীর চলে যায় কাশীপুর উদ্যান বাটিতে, ঠাকুরের পুত শরীর দাহ করার পর ঠাকুরের পুত অস্থি ভস্মাদি একটি তামার কলসে রাখা হয়, আর সেই তামার কলসটিকেই বলা হয় আত্মারামের কৌটো। এই নামকরণটি স্বামীজি স্বয়ং দিয়েছিলেন। ঠাকুরের শরীর চলে যাওয়ার আগে ঠাকুর স্বামীজিকে বলেছিলেন, তুই আমায় কাঁধে করে যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব ও থাকব। সেটা যদি গাছতলা হয় গাছতলায়, আর কুঁড়ে ঘর হলেও কুঁড়ে ঘরে, আমি সেখানেই যাব, সেখানেই থাকব। তাই ঠাকুরের শরীর চলে যাওয়ার পর যখন ঠাকুরের এই ত্যাগী শিষ্যরা, যখন ঠাকুরের ত্যাগী সন্তানরা কোথায় থাকবে এই নিয়েই তারা চিন্তায় ছিল যে ঠাকুরের এই ভাব আদর্শ কিভাবে তারা বিশ্বের সামনে ছড়িয়ে দেবে, অথচ নিজেদের থাকার কোনো ঠাঁই নেই। তখন রামচন্দ্র দত্ত গৃহী শিষ্য, উনি ঠাকুরের নামে একটি জমি কিনেছিলেন, সেখানে সাধন ভজন করতেন। পরবর্তীকালে সেটি যোগোদ্যান মঠ নামে পরিচিত হয়। সেই যোগোদ্যানে উনি ঠাকুরের পবিত্র অস্থি কলসটি রেখে দেবেন। কিন্তু ঠাকুরের এই যে ত্যাগী পার্ষদরা, এনারা মানতে চাইছিলেন না। এনারা চেয়েছিলেন ঠাকুরের অস্থিকলসটি নিজের কাছে রেখে দেবেন। তাই এই পবিত্র অস্থিকলস থেকে কিছু অস্থি তারা নিজেদের কাছে রেখে দেন এবং বাকিটা যোগোদ্যানে সমাহিত করা হয়। বর্তমানে এই আত্মারামের কৌটো, ঠাকুরের পুতভস্মের এই অস্থি কলসটি বেলুড়ের সযত্নে রক্ষিত আছে। এটি বেলুড়ে ঠাকুরের শয়নকক্ষে রাখা থাকে, এটি সবার সামনে আনা হয় না। এবং এই অস্থি কলসের কিছুটা অংশ একটি রূপোর শিবলিঙ্গের মধ্যে রাখা থাকে, যেটিও নিত্য পুজো করা হয়। এই হলো আত্মারামের কৌটো। এবার হচ্ছে আত্মারামের কৌটোর সাথে স্নানযাত্রার কী সম্পর্ক।
ঠাকুর অনেক তীর্থ ভ্রমণ করেছিলেন, কিন্তু ঠাকুর কোনোদিন পুরী যেতে চাইতেন না। অর্থাৎ ঠাকুর শ্রীক্ষেত্রে যেতে চাইতেন না জগন্নাথ দর্শন করতে। অথচ তার গৃহী বা সন্ন্যাসী শিষ্যদের অনুপ্রাণিত করতেন বারবার করে শ্রীক্ষেত্রে যাওয়ার জন্য। এমনকি মাস্টারমশাই, অর্থাৎ কথামৃতকার মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত, উনি যখন শ্রীক্ষেত্রে যেতে চেয়েছিলেন তখন ঠাকুর বলেছিলেন যে তুমি একবার জগন্নাথ দেবকে আলিঙ্গন করে এসো। তো উনি জগন্নাথ দেবকে আলিঙ্গন করে আসার পর ঠাকুর মাস্টারমশাইকে জড়িয়ে আলিঙ্গন করলেন, বললেন এই আমার জগন্নাথকে আলিঙ্গন করা হলো। ঠাকুর কেন তাহলে পুরীধাম যেতে চাইতেন না? ঠাকুর বলতেন যে পুরী গেলে ওনার শরীর আর থাকবেন না। অর্থাৎ জগন্নাথ আর আমাদের ঠাকুর জগতের নাথ সেই একই, যেখান থেকে তিনি শুরু হয়েছেন সেখানেই যদি ফিরে যান তাহলে তার শরীর কিভাবে থাকে। সেজন্য ঠাকুর কোনো দিন শ্রীক্ষেত্রে যেতে চাইতেন না। বেলুড় মঠে তাই এই পবিত্র স্নানযাত্রার দিন, অর্থাৎ জগন্নাথ দেবের পবিত্র স্নানযাত্রার দিনটিকে স্মরণ করে সেই দিন ঠাকুরের অস্থিকলস রাখা এই শিবলিঙ্গটিকে স্নান করানো হয় এবং শুধুমাত্র তিনটে দিন, বছরের তিনটে দিন, ঠাকুরের তিথি পুজোর দিন, দুর্গাপূজার মহাষ্টমীর দিন এবং এই স্নানযাত্রার দিনই, এই তিনটে দিনই বেলুড় মঠে সর্বজনসমক্ষে ঠাকুরের পূত ভস্মাদি রক্ষিত শিবলিঙ্গটিকে সর্বজনসমক্ষে পূজা করা হয়। নানা রকম বৈদিক উপাচারে স্নান এবং তার অর্ঘ্য নিবেদন, পূজা উপাচার সমস্ত কিছু এই করা হয় বছরে তিনটে দিন। কিছুদিন আগেই চলে গেল স্নানযাত্রা। সেদিন এই নিয়ম অনুসারে বেলুড় মঠে সর্বজনসমক্ষে আনা হয় ঠাকুরের পুত ভস্মাদি সমাহিত এই রূপার শিবলিঙ্গটিকে এবং পুজো করা হয়। তাই এই স্নানযাত্রার বড় মাহাত্ম্য বেলুড় মঠে। অগণিত ভক্ত সেদিন ঠাকুরের পুত ভস্মাদি সমাহিত এই শিবলিঙ্গটি দর্শন করতে আসেন। স্বামীজি বলতেন, ঠাকুর বহুজন হিতায় এখনও বেলুড় মঠে অবস্থান করছেন এবং কৃপা বিতরণ করে যাচ্ছেন। তাই বেলুড় মঠে ঠাকুর সদা সর্বদা সাক্ষাৎ বিরাজমান। এখানে গেলে ঠাকুরের কাছে প্রার্থনা জানালে কেউ রিক্ত হস্তে ফিরে আসেন না। ঠাকুর অগণিত ভক্তকে কৃপা করে যাচ্ছেন। আসুন আমরা সেই স্নানযাত্রা পবিত্র দিনটিকে স্মরণ করে এবং ঠাকুরকে একটু স্মরণ করি। কিছু ছবি আমি আপনাদেরকে শেয়ার করছি ভিডিওটাতে, আপনারা দেখতে পাবেন যে পবিত্র স্নানযাত্রার দিন ঠাকুরের পুত ভস্মাদি সমন্বিত এই শিবলিঙ্গটিকে কিভাবে পূজা উপচার করা হয়েছে।
সে আবার দুর্গাপুজো, আর এই দুর্গাপূজার মহাষ্টমীর দিনও ঠাকুরের এই পূত ভস্মাদি সর্বজন সমক্ষে এনে আবার পুজো করা হবে। যারা স্নানযাত্রার দিন দর্শন করতে পারেননি তারা মহাষ্টমীর দিন গিয়ে অবশ্যই দর্শন করুন এবং মন প্রাণ ঢেলে ঠাকুরের পায়ে নিজেকে সমর্পণ করে আসুন, তবেই তো আমাদের মুক্তি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন নমস্কার, ধন্যবাদ।